চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন মঞ্জুর না হওয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য ABVP র নেত্রী তুলসী সরকারের। উত্তর 24 পরগনা জেলার আমডাঙ্গা ব্লকের অন্তর্গত সন্তোষপুরে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা নাগাদ এক কর্মসূচিতে যোগ দিতে এসে Bangladesh এর সনাতনী ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ প্রভুর জামিন মঞ্জুর না হওয়া নিয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের দক্ষিণবঙ্গের গার্লস ইনচার্জ TulsiSarkar জানান, ইউনূস সরকার হিন্দু বিরোধী সরকার, চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার থেকে জামিন দেবে না, এটা সম্পর্কে আমরা নিশ্চিত ছিলাম। যদি মুক্তি না দেওয়া হয় দত্তপুকুরে আবার বৃহত্তর আন্দোলন করা হবে বলেই জানালেন।
পরে আপনারা পথে নেমেছিলেন, আজকেও সেই জামিন মঞ্জুর হলো না, কি বলবেন?
আমরা জানি যে ইসলামী জামাতি যেই সরকার, জঙ্গি মুসলিমপন্থী যেই সরকার রয়েছে ইউনূস, তা হিন্দু বিরোধী। তার যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেফতার থেকে তারা জামিন দেবে না সেটা সম্পর্কে আমরা নিশ্চিত ছিলাম, কারণ একের পর এক ঘটনা কিন্তু সামনে আসছে, একের পর এক হিন্দু নিধনের ঘটনা, একের পর এক হিন্দু মহিলাদের ওপর অত্যাচারের ঘটনা, একের পর এক হিন্দু বাড়ি জ্বালিয়ে দেওয়া, হিন্দুদের চাকরি কেড়ে নেওয়া, হিন্দুদের ব্যবসা বন্ধ করে দেওয়া। তো সেই পরিস্থিতি যখন কোনোভাবেই কমছে না, তখন এটুকু তো শিওর ছিলাম যে তাকে গ্রেফতার থেকে জামিন করা হবে না। এবং আগে যখন দেখেছি যে ৭১ জন তার বিরুদ্ধে, তার পক্ষে যখন উকিল ছিলেন, তাদের ওপর অত্যাচার হয়েছে, তাদেরকে মৃত্যুর মুখে পৌঁছে দেওয়া হয়েছে। এবং আজকে সেই পরিস্থিতি দাঁড়িয়ে যখন ১১ জন উকিল ছিলেন, আমরা আশাবাদী ছিলাম যে হয়তো আইনের পক্ষে আমরা ভরসা রেখেছিলাম, যেটা স্বভাবতই মানুষের এই সমাজবদ্ধ জীবে রাখি, কিন্তু সেখানে দাঁড়িয়ে আজকেও গ্রেফতারি থেকে জামিন হলেন না। তো আমরা খুবই হতাশা এবং সারা বিশ্বের কাছে এটা খুব লজ্জাজনক হিন্দুদের জন্য এবং মুসলিমদের জন্য খুব লজ্জাজনক যে তারা কিভাবে জোর জবরদস্তি এই কাজ চালিয়ে যাচ্ছে।
দত্তপুরে আবার পথে নামবেন আপনারা?
আমরা দত্তপুকুরে যখন হিন্দু জাগরণ মঞ্চ থেকে বা বিশ্ব হিন্দু পরিষদ থেকে বা সনাতনীরা যখন রাস্তায় নেমেছিলেন, তারা কিন্তু বারবার বার্তা দিয়েছিলেন যে এটা কিন্তু ট্রেলার, যদি চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেফতারি জামিন না হয় আমরা রাস্তায় নামবো, দরকার হলে আমরা আমাদের প্রাণ দেব, কিন্তু Bangladesh এর এই হিন্দু নিধনের আমরা বদলা চাই এবং এটা বন্ধ করতে চাই। তাই আন্দোলন খুবই বৃহত্তর আকারে হবে।
আপনার নাম?
আমার নাম TulsiSarkar, আমি অখিল ভারতী বিদ্যার্থী পরিষদের দক্ষিণবঙ্গ গার্লস ইনচার্জের দায়িত্বে আছি।